সৎ কাঠ কাটার। এক সময় এক বনের কাছে এক দরিদ্র কিন্তু সৎ কাঠমিস্ত্রি বাস করত। জীবিকা নির্বাহের জন্য প্রতিদিনই তিনি বনে গিয়ে গাছ কাটতেন এবং বাজারে কাঠ বিক্রি করতেন। একদিন নদীর ধারে গাছ কাটতে গিয়ে তার হাত থেকে কুড়াল পড়ে গভীর পানিতে পড়ে যায়। তিনি নদীর ধারে বসেছিলেন, দুঃখিত, তার অর্থ উপার্জনের একমাত্র হাতিয়ার চলে গেছে। হঠাৎ এক বনেদি আত্মা এসে জিজ্ঞেস করল, তুমি এত দুঃখ কেন? কাঠঠোকরা তার পরিস্থিতি সত্যই ব্যাখ্যা করলেন। আত্মা করুণা অনুভব করল এবং নদীতে ডুব দিল। সে একটা সোনার কুড়াল বের করে জিজ্ঞেস করল, এটা কি তোমার কুড়াল? কাঠুরে বলল, না, ওটা আমার নয়। আত্মা হাসল এবং নদীতে ফিরে গেল। তারপর একটি রূপার কুঠার নিয়ে ফিরে এল। এটা কি তোমার? তিনি আবার জিজ্ঞাসা। সেটাও আমার নয়, কাঠঠোকরা সততার সাথে উত্তর দিল। অবশেষে আত্মা একটি পুরানো লোহার কুড়াল নিয়ে এসেছিল, যেটি কাঠ কাটার আসল। হ্যাঁ, এটা আমার, সে আনন্দে চিৎকার করে বলল। তার সততায় মুগ্ধ হয়ে আত্মা তাকে তিনটি কুঠার, স্বর্ণ, রৌপ্য এবং লোহা পুরস্কার হিসেবে দিয়েছিলেন। গল্পের নৈতিকতা: সততাই সর্বোত্তম নীতি। সর্বদা সত্য কথা বলো এবং তাতে ভালো জিনিস অনুসরণ করবে।